সকাল সকাল আমার ঘরের অবস্থা তোমাদের দেখাচ্ছি। আজকে সকাল থেকে মুড একদম অফ, কেন সেটা তোমাদের পরে বলছি। যাই হোক, welcome back to another new vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার এই ছোট্ট একটা ভ্লগে জানাই তোমাদের অনেক welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়েছিলাম পড়তে যাওয়ার জন্য, কিন্তু মায়ের সঙ্গে একটু রাগারাগি করে আমি পড়তে যাইনি। তার কারণ হচ্ছে মেয়েদের তো একটা বাহানা রয়েছেই, যতই জামা কাপড় থাকুক না কেন কোথাও যাওয়ার সময় সেই জামা কাপড় একটাও খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমার ক্ষেত্রে কথাটা মানে সেরকম একটা খাটে না, তার কারণ সত্যিই আমার কাছে যে কটা কুর্তি রয়েছে ওগুলো একটু অন্যরকম টাইপের হয়ে গেছে, যার জন্য আমার ভালো লাগে না মানে সেরকমভাবে সব সময় একই ড্রেস পরতে। যেহেতু ধরো আঁকাতে যেতে হয়, তারপরে পড়াতে যেতে হয়, এখন পড়ানো অফ রয়েছে যদিও, তবুও আঁকাতে যেতে হয়, সপ্তাহে প্রায় চার পাঁচ দিনই যেতে হয়, যার জন্য এক এক দিন এক একটা জামা পরতে পরতে না মানে ডেলি মতোই আর কি ইউজ হচ্ছে, যার কারণে একটু অন্যরকম হয়ে গেছে। তাই সেটা নিয়েই মাকে বলছিলাম, আর মা তো আমাকে বলছিল যে তোর এত জামা তাও কেন তোর মানে যখন যাওয়ার সময় জামা পাস না, তো ওই নিয়েই একটুখানি রাগারাগি করছিলাম। পড়তে যাওয়ার জন্য একটুখানি রেডিও হয়েছিলাম, তারপরে আবার হচ্ছে কি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর রাগের চোটে তো বই খাতা এদিক ওদিক করে ফেলছিলাম, ফাইল মাইল আর কি ধরে এদিক ওদিক করছিলাম, মানে জোরে জোরে আর কি ফেলছিলাম। তবে ভাবলাম রাগ করে কি হবে, আর এখন রাগ করলেই কি আমার সমস্যার সমাধান হবে? একদমই না। তার কারণ রাগটাকে নিজের মতো করে একটু কন্ট্রোল করলাম, করে এই সুযোগে আমি জামা কাপড়গুলো গুছালাম, তারপর বিছনাটাকে গুছিয়ে নিলাম। বিছনার উপরে না অনেক বই খাতা একসঙ্গে ছিল, যার জন্য একটুখানি অন্যরকম লাগছিলো দেখতে, তাই একেবারে চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি। অনেক দিন ধরে একটা চাদর পাতা থাকে, যেহেতু আমার ঘরে মানে এই ঘরটায় যে ঘরে আমি থাকি সেই ঘরটায় সেরকম কেউ আসে না, আর আমাদের বাড়ি বাচ্চা বলতে সেরকম কেউ নেই যে নোংরা করবে, যার জন্য অনেক দিন পর পরই মানে বিছানার চাদরটাকে চেঞ্জ করা হয়। তবে আমার ঘরে আর কি লাইটের ব্যবস্থাটা সেরকম নেই, ব্যবস্থা বলতে মানে অন্ধকার অন্ধকার মতো লাগছে তোমাদের, যেটুখানি আলো ছিল সেই আলোতেই ভিডিও করেছি, তোমরা একটু ম্যানেজ করো। আর ওই পাশে যেই রিং লাইটটা দেখতে পাচ্ছ, ওই রিং লাইটটা না বলতে পারো নষ্টই হয়ে গেছে, মানে ওই তারটা ছিঁড়ে গেছে, যার জন্য লাইটটা আর ধরছে না। আর ওই মানে তার ঠিক করা যায় কি না আমি সেটা জানিও না। তো যাই হোক, ওইটা ওরকমভাবে রয়েছে। এদিকে বিছানাটাকে আমি তুলে নিয়ে এদিকে বিছানাটা একদম সুন্দর করে চাদর টাদর পেতে গুছিয়ে নিয়েছি। এবার কম্বলগুলোকে গোছাতে হবে। আমার আবার একটা কম্বল হয় না, দুটো কম্বল লাগে, মানে এতটা পরিমাণে ঠান্ডা লাগে। এদিকে টাইম মতো স্নান করি না, সেই বিকেলবেলায় গিয়ে সন্ধেবেলায় গিয়ে গরম জল করি, তারপরে গিয়ে স্নান করি। এদিকে একদম এক এক করে আমি সব গুছিয়ে নিচ্ছি। এখন এই কম্বলগুলোকেও গোছানো হয়ে গেছে, এগুলোকে সাইড করে আগে রাখি। আর জামা কাপড়গুলো এবার তুলছি। এবার জামা কাপড়গুলো তুলে আলনার মধ্যে গুছিয়ে রাখতে হবে। গোছানোটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা, যার জন্য আর শেয়ার করতে পারিনি।
Good morning everyone, welcome back to another new vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি একদম সকাল সকাল রেডি হয়ে ছাদে চলে এসেছি। আর ঠিক মন ভালো নেই আজকে, মন মানে কি বলবো, যেদিনকে সমস্ত কিছু খারাপ হয় তো আমার সঙ্গে খারাপই হতে থাকে, আর যেদিনকে সব কিছু ভালো হয় তো সকাল থেকেই ভালো হতে থাকে। আজকে যেরকম সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা করেছিলাম, মানে কটার দিকে চেষ্টা করেছিলাম ঘুম থেকে ওঠার, দাঁড়াও ওই ছটা সাতটার দিকে ওঠার চেষ্টা করেছিলাম, দশ বারোটা অ্যালার্ম দিয়েছিলাম ফোনে, তবুও ঘুম ভাঙেনি। ওই একটা মুড অফ হয়ে গেছে, মানে মুড অফের থেকে বড় কথা মাথাটা গরম হয়ে গেছে যে এতবার অ্যালার্ম দেওয়ার চেষ্টা করলাম এত সকালে, তবুও মানে এতবার অ্যালার্মটা বাজলো তবুও ঘুম ভাঙলো না। তো এই একটা মুড অফ হয়ে গেছিলো।
দাঁড়াও ফোনটাকে রেখে নিই, প্রচণ্ড হাতে ব্যথা হচ্ছে, এতক্ষণ বক বক করা যাচ্ছে না হাতে ফোনটা নিয়ে, কিন্তু কোথায় রাখবো? যাই হোক বাদ দাও। হচ্ছে কি ঘর ঠর গোছাতে গিয়ে আমার যে বই খাতাগুলো প্রয়োজন সেই বই খাতার অর্ধেকটাই ইঁদুরে কেটে দিয়েছে। দেখতেই তো পেলে আমি ঘর ঠর গোছাচ্ছিলাম, মানে মুড অফ ছিল একদমই, তার সেই সময় তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি। তো এখন আমি যে কথাগুলো বলছি না, মনে হচ্ছে আমি রিডিং পড়ছি এরকমভাবে বলছি। যাই হোক একটুখানি ম্যানেজ করে নিয়ে এরকমভাবেই কথা বলার অভ্যাস হয়ে গেছে। তো আমি ওই ঘর ঠর গুছিয়ে এখন রেডি হলাম, মুখ টুক ধুয়ে এখন যাব হচ্ছে গিয়ে ব্যাংকে যাব, কারণ ফোনের নাম্বারের সঙ্গে ব্যাংকের বইটা লিঙ্ক করানো দরকার। আগের দিন গেছিলাম, আগের দিন না মানে করেছিল, কিন্তু ওই বলে না ব্যাংকে গেলে দুই তিন দিনের বেশি তোমার কাজ মিটবে না একটা কাজ নিয়ে গেলে, তো ওই রকম হচ্ছে কথা। আমাকে আজকে আবার যেতে হবে। আর হচ্ছে হাতে একটুখানি টাকার প্রবলেম আছে, তার জন্য আমাকে হচ্ছে গিয়ে ব্যাংকের থেকে কিছু টাকা তুলবো, দু একটা বই কেনার আছে, আর তার সঙ্গে দু একটা খাতা কিনবো, এই আর কি। আর তারপর হচ্ছে কি ভাবছি একটুখানি মানে পুজো দেওয়ার জন্য ঠাকুরের আর কি জিনিসপত্র কিনবো, এই হচ্ছে কথা। তো চলো বেরানো যাক। আর আমি রেডি হয়ে একেবারে ছাদে আসলাম। এক কথা তোমাদের দশবার বলি, যাই হোক। তো কি বলবো আর, আর কি বলবো, মানে মাথাটা এতটা গরম হয়ে গেছে, আর তার মধ্যে আজকে পড়া ছিল, আজকে হচ্ছে শনিবার। দেখতে দেখতে তোমাদের সঙ্গে প্রায় আমি দুই তিন মিনিটের বেশি কথা বলে ফেলেছি। আর ভাবছি নৈহাটি যখন যাচ্ছি এই যে এই আইব্রো করে আসবো একটুখানি, অনেক মানে কেমন লাগছে মুখের মধ্যে, এরকম থাকলে ভালো লাগে না। তো চলো যাওয়া যাক, আর এসে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। রাস্তায় যদি আমি একা একা বেরাই না তাহলে হচ্ছে আমি ব্লগ করি না, মানে আমার একটু লজ্জা লজ্জা লাগে, এখনও লজ্জা লাগে, তার জন্য আর কি ব্লগ ফ্লগ করি না। আর আর একটা কথা, আমার যখন একটু মন টন খারাপ হয় তখন আমি ছাদে এখানে এসে বসে থাকি, ঠিক এই প্লেসটাতে এসে বসে থাকি। এই যে ওপরে হচ্ছে গিয়ে এই আম গাছ, আর এই দিকটা মানে আম গাছের ছাওয়াটা পড়ে, আর ওইদিকে রোদ্দুর রোদ্দুর পড়ে, ওইদিকে অতটা বসতে ভালো লাগে না। এই দিকটা এসে আমি নিরিবিলি বসে ফোন দেখি, নাহলে ভিডিও করি, মানে মন যেটাতে আর কি ভালো হয় সেটা করার চেষ্টা করি। অনেক কথা বলে ফেলেছি, চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি যাই ব্যাংকে।
এই দেখো এদিকে মা কি সুন্দর এখানে নিচের থেকে গাছ তুলেছে একটা, এটা কি গাছ? এটা হচ্ছে লাউ গাছ, হ্যাঁ। আর এই নারকেল পাতাগুলো এখানে এরকম পেতে দিয়েছে, এই গাছগুলো যেন এর ওপরে উঠতে পারে, মানে ছাদটা যেন নষ্ট না হয় তার জন্য এই ব্যবস্থা। আর এই দেখো এদিকে অনেক সুন্দর সবজিও ধরেছে, মানে এই লাউগুলো ধরেছে, এই যে ছোট ছোট আছে এখনো পর্যন্ত। এই দেখো একটা, এর গায়ে যেগুলো এই লোম লোমগুলো হয় না, এগুলো দেখে মনে হয় সবুকার মতো। যাই হোক চলো নিচে যাই আমি। এদিকে একটা ধরেছিল বড় মতো, এই যে।
তো এই যে এইমাত্র আসলাম আমি বাড়িতে, আর বাড়িতে এসে দেখলাম মা ওদিকটা দাঁড়িয়ে রয়েছে। আর তোমাদের তখনই বললাম সকালবেলায় আমার সঙ্গে যেটা খারাপ হয় সেটা সকাল থেকেই হবে, আর যদি ভালো হয় সকাল থেকেই ভালো হবে সারাটা দিন। ঠিক অটো করে আসছিলাম বাড়িতে, গেছিলাম অটো করে, সাইকেল দিয়ে নিয়ে আসার সময় অটো করে এসেছি। যাওয়ার সময় তো ঠিকঠাক গেলাম, আসার সময় এই যে হেয়ার ব্যান্ডটাকে ভেঙে নিয়ে এলাম। মানে নামতে গিয়ে বাড়ির সামনে চলে এসেছি, নামতে গিয়ে মাথাটা ওই অটো রডের মধ্যে একটুখানি বাড়ি লাগলো, আর এই হেয়ার ব্যান্ডটা আমার ভেঙে গেল। এর আগে তিন থেকে চারটে হেয়ার ব্যান্ড না তন্নি ভেঙে দিয়েছিল, ও খেলার মুডে ছিল, ও খেলতে খেলতে ভেঙে দিয়েছিল। কিন্তু ও তো ছোটো, ওকে তো কিছু বলা যাবে না। কিন্তু এখন আমার ওপরেই রাগ হচ্ছে যে এই হেয়ার ব্যান্ডটা আমার দোষেই ভেঙেছে। যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া সেরকম হয়নি, কারণ আমার পছন্দের খাবার হয়নি তার জন্য। আর এখন তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নেব। স্নান হয়নি, স্নান না করেই এখন খাবো। প্রচণ্ড পরিমাণে খিদে হয়ে গেছে। সকালবেলা অন্যদিন খেলে আর আমার অসুবিধা হয় না, কিন্তু সকালে না খেলে আমি স্নান করার আগে দুপুরবেলা খেয়ে নিই। তো এই হচ্ছে কথা। মুখ ধুয়ে নিয়েছি, এবার একটু খাবারটা খেয়ে নিই। তো এই যে ভাত আমি নিয়ে নিয়েছি। আজকের খাবার একদম সিম্পল। আজকে আছে ভাত, আলু ভাজা, তার সঙ্গে হচ্ছে টক পালন, আর অনেক কিছু আছে। মানে সকালবেলা ঘুগনি করা হয়েছিল সেটা রয়েছে, আর এদিকে আছে ডাল। তো এখন আমি এই দুটো দিয়ে আগে খাবো, তারপরে ওগুলো নেব। তো এই যে এখন খাচ্ছি এই যে কড়াইশুটির কচুরি, তার সঙ্গে ঘুগনি, আর একটা রয়েছে মিষ্টি।
তোমরা ভাবতেই পারো দুপুরবেলা এত কিছু খাবার খেলো, মানে ভাত, ডাল, তারপর আলু ভাজা, এখন আবার কী করে এই কড়াইশুঁটির কচুরিটা খাচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে ভাত আমি একদমই খেতে পারিনি, ডাল হলে আমি ভাত একদম খেতে পারি না। তাই সকালের এই জিনিসটা ছিল, তাই এটাই এখন খেয়ে নিলাম। আর রোদ্রে বসে খেতে এই জিনিসটা বেশ ভালো লাগছে। তবে ওখানে দুটো কড়াইশুঁটির কচুরি ছিল, আমি কোনো রকম একটা খেয়েছি। আর এইদিকে চলে এসেছি কী করতে সেটা তোমাদের এক্ষুনি বলছি। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে স্নান করে আবার রেডি হয়ে গেছি। তার আগে মা বললো আয় এদিকে একটুখানি পালং শাক তুলি। তো চলে এসেছি আমাদের বাড়ির সামনের দিকেই, মানে সামনে বলবো না, বাড়ির পিছন সাইডে বাবা কিছু পালং শাক বুনেছিল আর ধনে পাতা বুনেছিল, আরও অনেক গাছ বুনেছে, কিন্তু আমি ঠিক বলতে পারছি না আর কী কী গাছ রয়েছে সেখানে। তো সেখান থেকে মা কিছু পালং শাক তুলে নিচ্ছে, আমি প্লাস্টিকটা ধরেছিলাম শুধু আর কি। আর এদিকে দেখো আমাদের গাছে একটা এত বড় মোচা পড়েছে, বেশ ভালো লাগছিলো দেখতে। এই মানে কলা গাছগুলো অনেক মোটা মোটা হয়েছে। যাই হোক, আমি তো প্রত্যেক দিন এদিকে আসি না, তার জন্য আর মানে নজর রাখা হয় না। আমাদের বাড়ির এই গাছপালার দিকে বেশিরভাগই বাবা নজর রাখে। আর বাবা প্রত্যেক বছর শীতকালে এরকম মানে ছোটোখাটো একটা
ফসল আর কি চাষ করে। এদিকে দেখো বেগুন গাছটা তো আমার থেকে অনেক বড় হয়ে গেছে, মানে অনেক লম্বা বেগুন গাছটা ছিল। আর এদিকে দেখো এটা কী শাক আমি বলতে পারছি না, মনে হয় এটা হয়তো কুমড়ো শাক হতে পারে, দেখে যতটা মনে হচ্ছে। এদিকে এই শাকটা সবে বোনা হয়েছে, এখনও ঠিকঠাক হয়নি। আর এইদিকে ছিল সিম গাছ। এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নৈহাটির সবথেকে বড় উৎসব বইমেলা, রেল মাঠে হয়। আমাদের নৈহাটিতে যারা থাকো তারা তো বুঝতেই পারছো অনেক লোক এসেছিলো। আর এই ভিডিওটা আমি অনেক দিন আগে শ্যুট করেছি, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। পুরো গানের ভিডিওটা দিতে পারলাম না, অল্প অল্প কাট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
নির্মল চঞ্চল নমামি গঙ্গে তত তরঙ্গে জাহ্নবী তব মায়া নমামি গঙ্গে। হিমালয় থেকে এলো হিমগিরি বাসিনী, অপরূপ শোভা তব উচ্ছল।
इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा।
তোমাদের সঙ্গে তো পুরো এই গানটা দিয়ে একেবারে নাচের ভিডিওটা শেয়ার করতে পারিনি, তবে যেটুখানি করেছি সেটুখানি দেখে বুঝে নাও যে এখানে আসলে কতটা মজা পাবে আর কি। কিন্তু মানে পুরো গানটা যদি শেয়ার করে নাচটা শেয়ার করি তাহলে আর হবে না, মানে কপিরাইট চলে আসবে। মানে আমি তো শেয়ার করবো না, ওরা নাচবে, সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে চলে এসেছি এখন বইমেলাতে। আমার এখানে আসার খুবই দরকার ছিল, তবে এটা হচ্ছে বইমেলা নামে পরিচিত, তবে বইয়ের জায়গাটাই অনেকটা ফাঁকা। একদিকে ফাঁকা হওয়াতে বেশ ভালো হয়েছে, আমি একটুখানি ভালোভাবে বইগুলো দেখে কিনতে পেরেছি। এখানে কয়েকটা আঁকার বই কেনার ছিল। আর এখানে যেন কি বলছিলাম যে বই কেনা তো আর দরকারই নেই, ভিডিও করছি, ভিডিওর মধ্যে আমি মানে আঁকাগুলো দেখে যাচ্ছি, এগুলোই আমি আঁকতে দেবো। আসলে ব্যাপারটা সেরকম না, ছোটো ছোটো আঁকাগুলো তো হয়ে যায়, কিন্তু বড় আঁকা দিতে গেলে না আমাকে আগে সেটাকে আঁকতে হয়, তো ওই আমার আঁকতে গিয়েই না অনেকটা লেট হয়ে যায়, তারপরে আর তারা কখন আঁকবে। তো তার জন্য এখানে বড়দের জন্য দুটো বই কিনে নিয়েছি, আর ছোটোদের তো আমি নিজে হাতে এঁকে দিলে ওরা সেটা করতে পারে। তো এখানে আমি কী কী বই কিনেছি সেটা তোমাদের পরের দিনে বাড়ি গিয়ে দেখাবো। অনেক ধরনের বই ছিল, পুরো ভ্যাবাচাকা খেয়ে গেছিলাম এত আঁকার বই দেখে। ছোটোবেলায় আগে যখন স্যার আমাদের এই আঁকার বই দেখে আঁকতে দিত তখন ভাবতাম স্যার এত সুন্দর সুন্দর বই কোথায় খুঁজে পায়, তখন তো আর বুঝতাম না যে বইমেলাতে আর কি এরকম বই পাওয়া যায়। তো বইমেলা মানে ওই ছোটোবেলায় ভাবতাম হয়তো যে কোনো রকম একটা হয়তো মেলা এরকম টাইপের, তো অতটাও বুঝতাম না। তো এখন এসে দেখলাম এখানে আমরা যা যা এঁকেছিলাম স্যারের বই থেকে, তো এখানে প্রত্যেকটা আঁকাই এই বইটাতে ছিল। ওখান থেকে দুটো বই কিনে চলে এসেছি এখন এই জায়গাটায়। মানে এই জায়গাটা কী মেলা আমি বলতে পারছি না, হয়তো বস্ত্র মেলা, হ্যাঁ যেহেতু জামা কাপড় রয়েছে সমস্ত, তো এখানে বস্ত্র মেলাই বলা যায়। তো এখানে শান্তিপুর থেকে না না শান্তিনিকেতন থেকে হচ্ছিলো জামা। আর এদিকে না অনেক সুন্দর সুন্দর সোয়েটার ছিল, কিন্তু মা আর কিনে দেয়নি। আর এইদিকে এখন চলে এসেছি শিল্প মেলায়। শিল্প মেলায় এসে দেখলাম অ্যাম্বুলেন্স বিক্রি হচ্ছে। আরও তো কিছু ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। এখানে বেড কভার থেকে, বেড সিট থেকে, তারপর বেডও পাওয়া যাচ্ছিলো, এমনকি সোফা, মানে পুরো ফার্নিচারও পাওয়া যাচ্ছিলো। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল নিয়ে এসে, ওইদিকে কুইজ প্রতিযোগিতা হচ্ছিলো। আর এখন চলে এসেছি শিশু মেলাতে। শিশু মেলার এখানে আমাদের মানে আর কি সকালবেলা কম্পিটিশান করা হয়। তো এখানে অনেক কটা আঁকার জিনিস রয়েছে, মানে ওরা সকালবেলা এঁকেছিল যেগুলো সেগুলো এখানে টানিয়েছে। সুন্দর সুন্দর আঁকা ছিল, আর এক একটা আঁকা দেখে একটুখানি হাসিও পাচ্ছিলো, কিন্তু দেখতে তো হবে অল্প অল্প বয়সে কত সুন্দর এখানে ড্রয়িংগুলো করেছিল, ওরা অ্যাটেন্ড করেছিল ড্রয়িংগুলো, এটাই অনেক বড় কথা। তো তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর উপরে দেখো এই ঠাকুরটা বেশ সুন্দর লাগছিল, মানে এক একটা থিম এক এক জায়গায় টানানো হয়েছিল। কখনো মানে কোনো আর কি ঠাকুরের ফেস আঁকা হয়েছিল, তারপরে কোথাও মধুবনী প্রিন্ট করা হয়েছিল, কোথাও রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রামের দৃশ্য করা হয়েছিল থার্মোকল দিয়ে, এই যে সেই দৃশ্যটা। আর এদিকে তারপরে চলে এসেছি ওই স্প্রিং পটেটো কিনতে, মানে আমি নাম ঠিক বলতে পারছি না, তবে একটাই নিয়েছি, আমার দেখে ঠিক ভালো লাগেনি আর খেতেও একদম ভালো লাগেনি। তারপর চলে এসেছি ফুচকা, এইটা বলবো না যে খেতে ভালো লাগেনি, এইটা তো বেশ খেতে লাগে। তবে এখানে প্রায় শেষের পথে আমরা আর কি মানে এসছিলাম, তারপরে একটুখানি ওয়েট করাতে ফুচকা খেলাম। আর আমি তো ভিডিও করছিলাম, ভিডিও করার সময় না অন্য আমাদের অচেনা কেউ আর কি ফুচকা খাচ্ছিলো, তো তাকে একদম ভিডিও ক্লিপে নিয়ে নিয়েছিলাম। আমি তখন খেয়াল করিনি, কিন্তু এরকম যদি কেউ খায় আর তার সামনে গিয়ে যদি এরকম অচেনা কেউ মানে ক্যামেরা করে তাহলে খুব অডই লাগে। আমার তো খারাপ লাগে, কিন্তু এবার তোমাদের খারাপ বলবো না, মানে আমার তো একটুখানি লজ্জা লাগে। ফুচকা খেতে গেলে তো লাইন দিতেই হবে মেলায়, এটা তো একদম কমন ব্যাপার, সবাই ফুচকা খেতে ভালোবাসে। আর এদিকে দেখো আমার পাশে যে বান্ধবীটা দাঁড়িয়ে রয়েছে, তার মানে ওই পাশে আছে মেয়ে আর তার মা, আর তার পাশে আছে আমার মা, তারও পাশে আছে আমার আর একটা বান্ধবীর মা। তো আমার আর একটা বান্ধবী হচ্ছে আমার এই পাশে দাঁড়িয়ে আছে, এই যে ও তো ফটো তুলতে খুব ভালোবাসে, তাই ক্যামেরা অন করলে ও বেশ ক্যামেরার সামনে আসতে পছন্দ করে। তো আমরা আর কি এইটুখানি ভিডিও করলাম। চলো তোমাদের সঙ্গে পরের দিনের নেক্সট ভ্লগে দেখা হচ্ছে।